আপনার ফোনে কোনো ভিডিও নাই, কোনো ছবি নাই, তারপরেও কিন্তু আপনার ফোনের স্টোরেজ ফুল দেখায়। এটা সমাধান দিব আজকের এই ভিডিওতে। আজকে আপনাদেরকে এমন একটি সিক্রেট কাজ দেখাবো যেটা আপনি একদিন পর পর করতে পারলে আপনার ফোনের স্টোরেজ কখনো ফুল হবে না। সেটা কিভাবে করবেন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। অবশ্যই পেজটিকে ফলো করে রাখবেন, ভিডিওটি শেয়ার করে দিয়ে অন্যকে দেখার সুযোগ করে দিবেন। শুরুতে আপনি আপনার ফোনের গ্যালারি অ্যাপসটা ওপেন করে দিবেন। দেন এখান থেকে থ্রি লাইন মেনু এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে রিসাইকেল বিন এই অপশনে ক্লিক করে দিবেন। এরপর আপনার ফোনের গ্যালারি থেকে আপনি যতগুলো ছবি ভিডিও আপনি ডিলিট করেছেন, আপনি মনে করেছেন সবগুলো ডিলিট হয়ে গেছে, কিন্তু সবগুলো আপনার ফোন থেকে ডিলিট হয় না, সেগুলো এখানে এসে জমা হয়, যার কারণে আপনার ফোনের স্টোরেজটা কিন্তু এখনও সেগুলো দখল করে আছে। সো আপনি জাস্ট এখান থেকে সবগুলো মার্ক করবেন, মার্ক করে করে এখান থেকে ডিলিট হলে ক্লিক করে দিবেন, দেন ডিলিটে ক্লিক করে দিবেন। তাহলে সেগুলো আপনার ফোন থেকে একেবারে ডিলিট হয়ে যাবে, আপনার ফোনের স্টোরেজ খালি হয়ে যাবে। দেন আপনার ফোনের মাই ফাইলস অ্যাপসটা ওপেন করে দিবেন। একই প্রসেসে স্ক্রল করবেন, স্ক্রল করার পর রিসাইকেল বিন অপশনে ক্লিক করে দিবেন এবং এখানেও আপনি আপনার মাই ফাইলস অ্যাপস থেকে যতগুলো ভিডিও ছবি আপনি ডিলিট করেছেন সবগুলো এখানে এসে জমা হয়। আপনি এখান থেকে মার্ক করে করে সবগুলো ডিলিট করে দিবেন, আপনার ফোনের স্টোরেজ খালি হয়ে যাবে। দেন আপনার ফোনের গুগল প্লে স্টোর অ্যাপসটা ওপেন করে দিবেন। দেন এখান থেকে জিমেল অ্যাকাউন্টের লোগোর উপর ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে ম্যানেজ অ্যাপস অ্যান্ড ডিভাইস এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে ম্যানেজে ক্লিক করে দিবেন। এরপর এখান থেকে এই অপশনে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে not install এই অপশনে ক্লিক করে দিবেন। সো আপনি এখান থেকে সবগুলো মার্ক করে করে এখান থেকে ডিলিটে ক্লিক করে দিবেন। দেন এখান থেকে রিমুভে ক্লিক করে দিবেন।